এই পৃথিবীটা বড়ই ব্যস্ত, মাত্র 2 মিনিটের মাঝেই আমরা কিন্তু মৃত মানুষদের ভুলে যাই। মানে যতক্ষণ কবরস্থানের কাছাকাছি থাকি ততক্ষণে শুধু মৃত্যুর কথা মনে থাকে, আসলেই সাথে সাথে মৃত্যু তো দূরের কথা, ওই মানুষটাকেই ভুলে যাই। জীবনে বেঁচে থাকার জন্য টাকা পয়সার চেয়ে মানুষের ব্যবহার এবং ভালোবাসাটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ মৃতপ্রায় অবস্থায় যে মানুষগুলোকে আমরা কবরস্থ করি সেখানে অনেক অনেক টাকার প্রয়োজন নাই, প্রয়োজন চারজন মানুষের যারা খাটিয়ে ধরবে নিজের আত্মার সম্পর্কের মানুষ। তাই টাকা পয়সার চেয়ে মাঝে মাঝে আত্মার সম্পর্কের দিকে মূল্যায়ন করা উচিত। আমাদের শোরুমে huge quantity drop shoulder T shirt স্টকে আসছে। আপনারা যারা এই ধরনের ড্রপ শোল্ডারের টি শার্ট পরতে পছন্দ করেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমি এই ভিডিওটি করছি আমাদের চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে, যেটির অবস্থান হানিমুন টাওয়ারের নিচতলায় শিওলি পেট্রোল পাম্পের সাথে লাগানো। অনেক ব্র্যান্ডেড মাস্টার কপি 220 GSM এর এই টি শার্টগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। অনেকগুলো টি শার্টের মধ্যে পিছনে ব্লক করা থাকবে। আপনারা এই ধরনের যারা পড়তে পছন্দ করেন ড্রপ শোল্ডারের, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। এই প্রোডাক্টগুলো এক পিস প্রাইস দিয়েছি আমরা 500 টাকা, আর আপনারা যারা 3 পিস মিলিয়ে নিতে চান তাহলে তারা মাত্র 1400 টাকা কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের চট্টগ্রাম জিইসি আউটলেট, সেখানেও কিন্তু আপনারা এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের ড্রপ শোল্ডারের অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আমাদের ঢাকার আউটলেট, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যংকের 3 তলায়, সেই শোরুমে এসেও কিন্তু আপনার প্রিমিয়াম সেগমেন্টের এ ধরনের হিউজ ড্রপ শোল্ডার কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি প্রথম আমাদের এই ভিডিওটি দেখে থাকেন এবং আমাদের কালেকশন যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশন সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রিমিয়াম সেগমেন্টের এই ধরনের অথেন্টিক সব প্রোডাক্ট কালেকশন করার জন্য অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।